আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। kalponik vlog YouTube channel থেকে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিওতে আবারও একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। তো যারা বাসাবাড়িতে কবুতর পালন করেন, দীর্ঘ সময় কবুতর পালন করতে চান, রোগ জীবাণু যেন না অ্যাটাক করে, তাদের জন্য একটা পরামর্শ থাকছে। সাপোজ মনে করুন আপনি কবুতর পালন করতেছেন, কবুতরের ঘর বানাইছেন, কবুতর কিনে নিয়ে আসলেন, কিন্তু কবুতর আপনি পালা শুরু করে দিয়েছেন যে কবুতর যেন আমার অসুস্থতা যেন না হয়। আজকের ভিডিওটা শুধু আপনার জন্য। আপনারা যখন বাজার থেকে কবুতর কিনবেন, অবশ্যই যারা কবুতর পালন করে সিনিয়র ভাই, তাদের পরামর্শে আপনারা কবুতর কিনবেন। কবুতরের রোগ ব্যাধি কিন্তু আপনি ধরতে পারবেন না। তো যারা কবুতর পালন করে তারা কবুতর দেখলেই বুঝতে পারে যে একটা কবুতর কীরকম। যেখান থেকে আপনি কবুতর কিনবেন বা ব্যাপারী ভালো কবুতরকে বলবে ভালো, এমনকি অসুস্থতা কবুতরকে বলবে ভালো। তো আপনি যখন অসুস্থতা কবুতর কিনবেন আর দুই তিনটা যখন ভালো কবুতর কিনবেন, তখন 2, 4, 5 দিন বা 10 দিন পর কিন্তু যে কোনো একটা অসুস্থ হয়ে কবুতর কিন্তু সব মারা যাবে। তো তার জন্য যারা ভালো কবুতর চেনে তো তাদেরকে নিয়ে কবুতর কিনতে যাবেন। আর যারা কবুতর কেনে তারা কিন্তু একদম পাগল হয়ে যায় যে আজকে আমি 10টা কিনবো, যেরকম মন চায় সেরকমই কিনবো। এটা কিন্তু একদম ভুল। হাটে গেলেন বা 2 জোড়া বা 3 জোড়া বা 5 জোড়া আপনারা পেলেন, হ্যাঁ আপনার কাছে টাকা আছে যে না এই 2-3টা কবুতর দিয়ে তো আমার হচ্ছে না, আরও কবুতর কিনবো। আপনি বুঝতেছেন যে ভালো কবুতরের জোড়া আপনারা পাচ্ছেন না, যা পাচ্ছেন বা পায়রা নেই বা পায়রি একা, তো এরকম কবুতর কিনে আপনি একদম খোপটা বোঝাই করে ফেললেন, বা কবুতরের সুস্থ না অসুস্থ আপনি কিছুই বুঝলেন না। আপনাকে সবসময় একদম খাস গায়কের কাছ থেকে আপনাকে কবুতর কিনতে হবে। কবুতরের চলন, কবুতরের খাওয়া, কবুতরের মুখ, কবুতরের সম্পূর্ণ গঠন আপনারা দেখলে বুঝতে পারবেন যে একটা কবুতর সুস্থ না অসুস্থ। যখনই আপনি কবুতর খড়ে উঠাবেন 2 থেকে 3 ঘন্টা আপনি কোনো রকমের খাবার দেওয়া যাবে না। কবুতরকে পানি দিবেন, পানি খাওয়ানোর পরে 10 থেকে 15 মিনিট পর আপনি খাবার দিবেন, মিক্স খাবার দিবেন। আপনার কবুতরকে আপনি ধান খাওয়ান, গম খাওয়ান, ভুট্টা খাওয়ান, যাই খাওয়ান না কেন, প্রথম অবস্থাতে আপনাকে মিক্স খাবার খাওয়াবেন। খাওয়ানোর পরে আপনি সকালে উঠে আপনি একটা ডোজ কমপ্লিট করবেন। আপনি যদি মাসিক ডোজ করান, দীর্ঘদিন আপনার কবুতর লাস্টিং করবে, এমনকি কবুতর থেকে আপনি অনেক লাভবান হতে পারেন। প্রথম অবস্থাতে আপনার কবুতরকে সুস্থ রাখতে এই বিষয়টা আপনাকে জানতে হবে। আপনার কবুতরকে আপনি মাল্টিভিটামিন, মিনারেল, গ্লুকোজ খাওয়াতে হবে। পিবি টনিক একটা ওষুধ আছে, সেই ওষুধের সাথে অনেক কার্যকারী আছে। সেই ওষুধ আপনারা মাসে 2 থেকে 5 দিন খাওয়াবেন। খাওয়ানোর পরে দেখবেন যে আপনার কবুতর অনেক সুস্থ হয়ে গেছে। 8 থেকে 10 দিন আপনি আর কোনো কিছু খাওয়াবেন না। তারপরে আপনি দেখবেন বা পায়খানা যদি একটু চুনা হয় বা একটু যদি ডিস্টার্ব মনে হয়, তাহলে আপনি 100 গ্রামের একটা র্যানামাইসিন কিনবেন, এটা একটা অ্যান্টিবায়োটিক, সেটা 2 থেকে 3 দিন খাওয়াবেন। খাওয়ানোর পরে 5 থেকে 7 দিন আপনি গ্যাপ দিবেন। গ্যাপ দেওয়ার পরে আপনি মাল্টিভিটামিন খাওয়াবেন। খাওয়ানোর পরে দেখবেন যে 10 থেকে 15 দিন 20 দিন আপনার কবুতর কোনো অসুখই হচ্ছে না, বা কবুতর আপনি যদি বসে থাকে বা ঝিমায় তখন আপনারা কবুতরকে হাত দিয়ে ধরবেন, হা করাবেন। যদি কবুতরের মুখ দিয়ে যদি হালকা যদি একটু নালা হয়, যখন দেখবেন যে কবুতরের ঠান্ডা লেগেছে বা মুখে একটু ঘা হয়েছে কিনা, সেটা দেখার পরে আপনারা সেইভাবে আপনারা চিকিৎসা করবেন। কবুতরের যখন একটা দুইটা সমস্যা হয় সাথে সাথে কিন্তু কবুতর মারা যায় না। কবুতরের যদি আপনি ওষুধ খাওয়ান আপনার এমনিতে ঠিক হয়ে যাবে। সাপোজ মনে করুন একটা কবুতরের অসুস্থতা হয়েছে, কবুতর যদি একা একাই খায় তাহলে সেই কবুতরকে আপনি আলাদা করে ফেলবেন, একটু চিকিৎসা দিবেন, আর ভালো কবুতরে এক সুন্দর করে একটা ডোজ করে দিবেন, দেখবেন যে আপনার কবুতর অনেক সুস্থ হয়ে গেছে। আর একটা বিষয়, আপনার কবুতরকে সুস্থ রাখার জন্য বাজারে কিন্তু ইটের গুঁড়ার সাথে মিক্স খাবার পাওয়া যায়, সেটা যদি আপনি খাওয়ান তাহলে চুনা পায়খানা বিভিন্ন রকমের রোগ ব্যাধি থেকে কিন্তু ইটের গুঁড়াটা কিন্তু খুব উপকারী। তো এটা থেকে কিন্তু অনেক অসুস্থতা কবুতর কিন্তু সুস্থ হয়ে যায়। 2 মাস অথবা 3 মাস পর পর আপনার কবুতরকে কৃমির ডোজ করাতে হবে। কৃমির ডোজ করানোর খুবই জরুরি। আপনার কবুতরের উপর যখন কৃমি অ্যাটাক করবে, কবুতরের কলিজার উপরে অ্যাটাক করে, তো তার জন্য আপনাকে কৃমির ডোজ করাতে হবে 2 থেকে 3 মাস পর পর। এই ডোজটা করানোর একদম সহজ। সাপোজ মনে করুন যে আপনি কবুতরকে আপনি কৃমি ডোজ করাবেন, সন্ধ্যা থেকে আপনি একদম পানি বন্ধ করে দিবেন, সকালে আপনি খাবার দিবেন না। ঠিক 11টা থেকে 11:30 যখন একটু রোদ একটু ভালোভাবে উঠবে, পানি খাওয়ার জন্য কিন্তু পাগল হয়ে যাবে। কৃমির ডোজের সাথে লেখা আছে যে এত লিটার পানির সাথে 10 ml ওষুধ মিশিয়ে দিতে হবে, সামনে আপনারা রেখে দিবেন। তখন আপনি দেখবেন যে সম্পূর্ণ কবুতর পানি খাচ্ছে। 2 থেকে 3 ঘন্টা আপনি ওই পানিটা ওখানে রেখে দিবেন, কবুতরকে কোনো রকম এক্সট্রা খাবার দেওয়া যাবে না। যখন কবুতর খাবে, ভিতরে যত রকমের কৃমি থাকুক না কেন সব একদম পায়খানার সাথে সব বের হয়ে যাবে। কৃমির ডোজ করার পরে আপনাকে লিভার টনিক খাওয়াতে হবে, কারণ কবুতর একটু দুর্বল হয়ে যাবে। লিভার টনিক আপনারা খাওয়াবেন হলো 3 দিন। 3 দিন পরে আরো 3 দিন গ্যাপ দিয়ে আপনারা ভিটামিন খাওয়াবেন 7 দিন। 7 দিন খাওয়ানোর পর 20 দিন আপনাদের কোনো ওষুধই খাওয়াতে হবে না। তারপরে যদি আপনি দেখেন যে না কোনো কবুতর একটু সমস্যা, তখন একটু যে সমস্যা হবে সেই সমস্যার ওষুধ আপনারা 2, 4, 5 দিন খাওয়াবেন। এই টিপসটা যদি আপনারা মেনে চলেন তাহলে আপনারা দীর্ঘদিন কবুতর পালন করতে পারবেন, বাচ্চা বিক্রি করতে পারবেন। আর এই কবুতরগুলা পালন করার আগে কিন্তু আপনাকে গামবোরোর ভ্যাকসিনটা দিতে হবে। তো এই সিস্টেম মেনে চললে আপনারা দীর্ঘদিন কবুতর পালন করতে পারবেন। তো অনেক কথাই বললাম, আমার কথা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সামনে নেক্সট ভিডিওতে দেখা হবে।